কি হলো মিস্ত্রি?
তোলো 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 তোলো,
কি হলো? মালিক জল নিয়ে এসো।
কি হলো গো মারা?
চো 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 মা, তাড়াতাড়ি চো মা, কটা বাজে এখন?
চলো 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 চলো।
হ্যাঁ দশটার সময় কাটা, ঘুম থেকে উঠে দশটার সময়, তাড়াতাড়ি চো।
মারা
এতক্ষণ জেগে করছিলি কি রাত্রে?
গার্লফ্রেন্ডকে ফোন করছি না, নতুন পটিয়েছি তো তাই জন্য রাত্রে ঘুম হয়নি।
গার্লফ্রেন্ডকে ফোন করছে, সারার জায়গায় কোনটা কি করবে সেইটা আগে দেখো না মা।
আমার এই হাতটাই যন্ত্রণা হচ্ছে, ব্যাগটা ধরো না।
আমি কে?
কে
মিস্ত্রি। মাটা জানো নে? চল ব্যাগলে চল।
তোমরা মারা বেশ মিস্ত্রি গো, মারা আমি ভোর থেকে এসে বসে আছি, কটা বাজছে?
তো সরো তো
দাদা আর বলবেন না, এই ছেলেটা না সারা রাত জেগে মালের সাথে শুধু কথা বলছে জানো। আর
একে তো মারা দেরি করেছি, তার উপরে মারা আবার বসে পড়ছি। চল মারা কাজ কর।
মিস্ত্রি, করার তো দাও গো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কি শক্ত রে, ও মা হবে না।
কি রে?
হ্যাঁ মা কাটা যায় না, বিরাট শক্ত, আমি কাটতে পারবো নি।
হ্যাঁ করাত কই?
করাত উপরে।
হ্যাঁ মা মিস্ত্রিকে শক্ত দেখাচ্ছে, সোজা করো গো মারা।
কি হলো মিস্ত্রি?
তোলো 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 তোলো।
কি হলো? মালিক জল নিয়ে এসো,
কি হলো গো মারা?
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আমার আমার নয়, নিচে দেখ নিচে।
ও মারা, এত মারা বেলা এসে ঘাড় পোকা মারছে মারা। চল মারা, তোদের কাজ করতে হবে না মারা।
মিস্ত্রি তুমি বসো, চলো আমি কাজ করছি, বসো বসো। হ্যাঁ বসো, আমি কাজ করছি, বসো।
হ্যাঁ ভালো করে কাজ করবি।
হ্যাঁ ঠিক আছে, বসো তুমি। মিস্ত্রি সব কাজ হয়ে গেছে, এবার কি করবো বলো?
হ্যাঁ
সব কাজ করে দিয়েছি, দেখো পুরো কমপ্লিট করে দিয়েছি।
ওইখানে ওইখানটাতে একটু মুগুর নিয়ে কাজ চালাতে হবে, মুগুরটা বার করবে একদিকে।
মুগুর কই রে মারা, মুগুর তো দেখতে পাইনি। মিস্ত্রি মুগুর নাই,
কে বলেছে মুগুর নাই?
দেখো মারা,
এই তো মারা মুগুর।
এটা মুগুর।
হ্যাঁ
তাহলে মিস্ত্রি মারা কিছু জানে না, হাতুড়িকে মুগুর বলছে। লে মারা, হয়ে গেছে সব কাজ, হয়ে গেছে মারা সব কাজ। চল মারা, ব্যাগ গুছা মারা, ঘর চ।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ চ,
মিস্ত্রিকে কি করে বলছি রে?
মারা চাঙ্গা হয়ে গেছে রে।
এই মালিক দাও মারা পয়সা দাও।
এক হচ্ছে দুই হচ্ছে তিন, এলাও গো মারা পয়সা।
মারা মিস্ত্রি আমি মারা পয়সা দিচ্ছি কেন ওকে? এই পয়সা দে।
বলছি দাদা, তাহলে এটা কিসের দোকান হচ্ছে?
এক প্লেটে তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকায়।
হ্যাঁ দুটো ডিম হবে না?
আমার ডিমটা নিবি?